রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কলেজে প্রথম বর্ষের ভর্তির অনলাইন পোর্টাল চালু করায় প্রচারমূলক শোভাযাত্রা বের করা হয় শনিবার ইটাহারে। এদিন ইটাহার ব্লক শিক্ষা দপ্তরের উদ্যোগে ইটাহার থানার কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের নিয়ে ব্লক সহ জেলার শিক্ষা দপ্তরের আধিকারিক ও বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উপস্থিতিতে কাপাসিয়া গ্রাম এলাকায় ও ইটাহার শহরে পথসভা ও প্রচারমূলক শোভাযাত্রার মাধ্যমে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের অবগত করা হয়। ছিলেন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক অতিরিক্ত জেলা পরিদর্শক বাণিক ব্রত দাস, সহকারী বিদ্যালয় পরিদর্শক আজিজুর রহমান, ইটাহার চক্র অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস, কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন পোদ্দার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, জাকির হোসেন সহ অন্যান্য প্রধান শিক্ষক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলেজে প্রথম বর্ষের ভর্তি অনলাইন পোর্টাল চালু করায় ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হবে বলে জানান অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস।
ফিস জমা দেওয়ার সময় আপগ্রেডেশনের
যে এতদিন ধরে যেটা ছিল যে অফলাইনে ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে দৌড়দৌড়ি করে ছুটাছুটি করে তারা ফর্ম ফিল আপ করে ভর্তি হতো, এতে অনেক রকম অসুবিধা তারা সম্মুখীন হতো, এমনকি কিছু তাদের পয়সা কড়ির দিক থেকেও তাদের সমস্যা হতো। একসঙ্গে দুটো কলেজে ভর্তি হলে দুটো কলেজেই ফিস দিতে হতো। কিন্তু এইরকম অনেক রকম সমস্যাগুলো মেটানোর জন্য
যে সমস্ত শিক্ষার্থীরা
যে এবছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টায় আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এই অনলাইন পোর্টালের সৃষ্টি মানে চালু করছেন তিনি। অর্থাৎ এখানে করা হচ্ছে যে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত কলেজ আছে তারা ছাত্রছাত্রীরা অনলাইনেই তারা অ্যাপ্লাই করে তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরকম করে অপশান দিয়ে চুজ চুজের অপশান দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই করার পর যখন তাদের লিস্ট আসবে, লিস্টে তাদের তারা কোন কলেজ পেলো তাদের যোগ্যতা অনুযায়ী, অর্থাৎ একটা যে বিষয়টা ছিল যে সুপারিশ নয়, যোগ্যতাটাই হচ্ছে মাপকাঠি কিন্তু ভর্তি। আবার এক একাধিক জায়গায় ভর্তির যে ব্যাপারটা সেটা নয়, একটা ফিসেই সে একাধিক কলেজে তার মন মতো জায়গায় সে চুজ করার যে সুযোগ সুযোগ সুবিধা সেটাও কিন্তু এখানে পাচ্ছে। সুতরাং এটা একটা খুব ভালো স্বচ্ছ একটা প্রক্রিয়া, যার মাধ্যমে আমরা যেটা গ্রামবাসীদের মানে স্টুডেন্টদের মধ্যে অভিভাবকদের মধ্যে যে দুশ্চিন্তা ভর্তি নিয়ে, সেটা কিন্তু যোগ্যতা অনুযায়ী ছাত্রছাত্রীরা তাদের চয়েস মতো তাদের যোগ্যতা অনুযায়ী তারা সেই কলেজ পাবে। এবং এর জন্য তারা যেমন শারীরিক হ্যারাসমেন্ট সেটা হবে না, সেমন আর্থিক কারণেও তাদের কিন্তু দুটো জায়গায় ভর্তির যে ফিস দিতে হতো বা তিনটে জায়গায় ওই কাউন্সিলিংয়ের যে সময়ের কারণে হেরফেরের কারণে সেটা কিন্তু এখানে আর থাকছে না, হয়ে যাবে। আপগ্রেডেশন দিয়ে রাখলে কি হবে, নেক্সট সেকেন্ড অপশান লিস্ট যখন বেরোবে তখন তার যদি পছন্দ হয় সেই কলেজে সে ভর্তি হলে তাকে আর দ্বিতীয়বার কিন্তু ফিস দিতে হচ্ছে না। যদি ওই কলেজে একটু কম ফিস থাকে তাহলে কিন্তু রিটার্ন পাবে বাকিটা। ফিজেই সে তার চয়েস মতো একাধিক কলেজ চেঞ্জ করতে পারছে, করে সে সেই কলেজে ভর্তি হতে পারছে। সুতরাং এইটা খুব অনুবাদ মানে সুন্দর একটা প্রজেক্ট যেটা আমাদের চালু হয়েছে এবার এবং অভিভাবকদের মধ্যে ছড়িয়ে দেওয়া। এবং সেটা যদি আমরা সুন্দরভাবে তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, আমাদের মাস্টারমশাই বললেন যে চাকাটা যদি একবার আমরা ঘুরিয়ে দিতে পারি তাহলে দেখা যাবে দ্বিতীয় বছর থেকে আমাদের এতটা প্রচার করতে হচ্ছে না।
একটা ফিসেই তারা একাধিক কলেজ তাদের মনের মতো চয়েস করে চেঞ্জ করে তারা সেই জায়গায় ভর্তি হতে পারবে। সুতরাং এটা একটা সুন্দর প্রজেক্ট, যেটার প্রচারে আজকে আমরা একটা আমার সার্কেল থেকেই শুরু হলো এবং আমাদের উত্তর দিনাজপুরে আশা করি সমস্ত সার্কেলেই এগুলো আমাদের এসআই সাহেব যারা আছেন করবেন, আর ডিস্ট্রিক্ট থেকেও তার সহযোগিতা করবে এবং বিভিন্ন স্কুলও সেই মতো সহযোগিতা করছে। সুতরাং।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.